Welcome back to another video. আজকে আমি একটু প্রিপারেশন নিব, সারা সপ্তাহ প্রিপারেশন। চিকেন আমি ম্যারিনেট করে রাখবো। এখানে চিকেন মাঞ্চুরিয়ান, চিকেন ফ্রাই এবং পিৎজার জন্য যে পুরের জন্য যে চিকেন লাগে সেগুলোই ম্যারিনেট করব এবং একসাথে সেটা করে ফেলবো। প্রথমে কমন স্পাইসগুলো সব দিয়ে দিব, যেমন আমি আদা বাটাটা তিনটার মধ্যে দিয়ে দিচ্ছি, রসুন বাটা। এভাবে একসাথে করে রাখলে খুব সহজ হয়ে যায়, যে কোনো সময় যে কোনোটা বের করে নাস্তা বানানো যায় বা টিফিন দেওয়া যায়। আদা বাটা দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিচ্ছি, রসুন বাটা দেওয়ার পরে আদা রসুন লবণ, যেগুলো খুবই কমন সবটাতেই লাগে। সয়া সস, লবণ এবং সয়া সসের ব্যালেন্স করতে হবে, দুইটাই যেহেতু লবণাক্ত। এবার আমি টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে তিনটার মধ্যেই। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো। চিকেন মাঞ্চুরিয়ানের জন্য আমি একটু কিউব কিউব করে কেটে নিয়েছি, আর পিৎজার জন্য একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম, যেটা আমি চিকেন মাঞ্চুরিয়ান করব সেটার মধ্যে একটু ডিম দিয়ে দিলাম, বাকিগুলো একটু মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর এটা চিকেন ফ্রাই, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। সবগুলো এখন ভালো মতো মেখে নিব। মেখে নিয়ে চিকেন ফ্রাইটা আমি ফ্রোজেন করে রাখবো এবং পিৎজাটা আমি আজকেই বানিয়ে দেখাবো। মাঞ্চুরিয়ানটাও আমি রেখে দিব, আমার যেন হুট করে লাগলে আমি বের করে নিতে পারি। তো এখন আমি পিৎজার জন্য যে চিকেনটা রেডি করেছিলাম সেটা ভেজে নিচ্ছি। ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে, সয়াবিন তেল দিয়েছি। এখানে বাটার দিলে কিন্তু একটু অ্যারোমাটা ভালো হয়, টেস্টটাও ভালো হয়। চিকেনটা মেখে ঘন্টাখানেক রেখে দিলে চিকেনটা আরও বেশি জুসি হয় এবং এটা দ্রুত কুক হয়। এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটা পিৎজাতে দিব, একটু সসই হলে ভালো হবে। এভাবে চিকেন রান্না করতে 3 থেকে 4 মিনিটে চিকেন রান্না হয়ে যায়। এখানে আমি মাশরুম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এর মধ্যে রেড ভেলভেট মানে ক্যাপসিকাম আর কি, যেটা ক্যাপসিকাম দিতে পারি বিভিন্ন কালারের, রেড বেল পেপার যেটা আর কি। হয়ে গেছে আমার চিকেন অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও একটু নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে রাখবো। এখানে আমি পিৎজার জন্য ডো করে নিব। 1 কাপ দুধ, একটু ওয়ার্ম, হালকা একটু গরম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। নাড়া দিয়ে কিছুক্ষণ রেখে দিব ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য।
ঢেকে 4-5 মিনিট রেখে দিলে ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি সুগার দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু মেল্ট করা 2 টেবিল চামচ মতো বাটার, সামান্য লবণ দিয়ে মিক্স করে একটা ডিম দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি পিৎজা do করব। এভাবে পিৎজা do করলে পিৎজার ডো খুবই সফট হয়। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাগুলো দিয়ে মেখে নিব। ডোটা একটু নরম নরম করে মাখবো আমি। নরম করে মাখলে পিৎজাটাও সফট থাকে। মোটামুটি নরম করে মেখে উপর থেকে আমি একটু তেল ছড়িয়ে এটাকে ঢেকে রেখে দিব। তো আমার বাটিটা ছোট, আমি বাটি চেঞ্জ করে অন্য একটা বড় বাটিতে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পরে আমার পিৎজার যে ডো করে রেখেছিলাম সেটা কিন্তু ফুলে গেছে আর কি, মানে ফ্লাফি হয়ে গেছে। এটা দিয়ে পাউরুটি, নান এগুলো করা যাবে। এবার আমি অর্ধেকটা নিয়ে ফ্রাইং প্যানে সরাসরি দিব। যেহেতু আমি এটা প্যান পিৎজা করব, একটু কুচিয়ে নিব যেন এটা ফুলে না ওঠে। তারপরে দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা ভালো করে মেখে নিব। এবার মজারেলা চিজ গ্রেট করে রাখা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু স্পাইস দিয়ে দিচ্ছি, অরিগানো আর চিলি ফ্লেক্স। তারপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এরপর আবার চিজ দিয়ে দিচ্ছি আর টমেটো সস। উপর দিকে আবার একটু অরিগানো এবং চিলি ফ্লেক্স দিয়ে দিতে হবে, সুন্দর অ্যারোমা হবে। এভাবে পিৎজা বানালে অনেক বেশি টেস্টি হবে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও লাইক দিয়ে আমার নতুন ভিডিওর সাথে থাকবেন বা পরবর্তী আপডেট পাওয়ার জন্য লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।